গতকালকে বৃষ্টিতে হালকা ভিজে আমার মায়ের শরীর আজকে একেবারে অসুস্থ হয়ে পড়ছে, সেজন্য ভাবছি আজকে সংসারের যাবতীয় কাজ আর রান্নাবান্না আমিই করব। কিন্তু সেটা আর মা হতে দিল না, মাও আমাকে সাহায্য করতে এগিয়ে আসলো। আসলে মায়েরা এমনই হয়, সন্তানের কষ্ট দুঃখ একেবারেই সহ্য করতে পারেন না। তারা যত দুঃখতেই থাকুক বা কষ্টতেই থাকুক, সন্তানের দুঃখে তারা এগিয়ে আসবেই। যাই হোক, ভাত রান্না করার জন্য তো প্রথমে আগুন জ্বালাতে হবে, সেজন্যই আমি এখানে স্যারগ আর গ্যাস লাইট দিয়ে আগুন ধরানোর চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই আগুনটাকে ধরাতে পারছিলাম না, কারণ দুই দিনের বৃষ্টিতে আমাদের চুলাটা ভিজে একেবারে চুবো চুবো হয়ে গিয়েছিল। বেসিক্যালি এই কারণটার জন্যই আমি আগুনটা ধরাতেই পারছিলাম না। পরবর্তীতে ভাবলাম যে মাকে ডাক দিব, পরে আর ডাক দিইনি, ভাবলাম নিজে আরেকটু চেষ্টা করি। চেষ্টা করতে করতে অনেক বেশি বোর হয়ে গিয়েছিলাম, তাই মাকে ডাক দিয়ে বললাম, আর মা এসে দেখেন কত সুন্দর করে আগুনটাকে জ্বেলে দিয়েছে। আসলে সংসারে যে কাজগুলো আমি বলি কঠিন, করতে পারবো না, সেগুলো পরবর্তীতে দেখি যে মা খুব সহজে এটা করে দিচ্ছে। পরবর্তীতে আমি মনে মনে বলি যে ইস, আরেকবার যদি চেষ্টা করতাম তাহলে ঠিক আমিই পারতাম, আর মা আমার হয়তো অনেকটা প্রশংসাও করতেন। তবে যাই হোক, এদিকে ভাত রান্নাটা হোক আর আমি এদিকে ঘরের কিছু টুকটাক কাজ ছিল ওইগুলো সেরে ফেলি। অন্য দিনগুলোতে দেখতাম মা চুলায় রান্না বসিয়ে দিয়ে ঘরের টুকটাক কাজগুলো করে ফেলতেন। মাকে জিজ্ঞেস করলে মা বলতেন এতে করে কাজের চাপ নাকি অনেক কমে যায়। তাই আজকে মায়ের এই প্রসেসটা আমিও একটু ট্রাই করলাম আর কি। এই ছোট ছোট র্যাক্সিনগুলো আমরা আমাদের তাকের উপরে বিছিয়ে রাখি, যাতে করে কালি বা ময়লাযুক্ত কোনো হাঁড়ি পাতিল তাকের উপরে রাখলে যাতে করে তাকের মধ্যে ময়লাটা না জমে, যা ময়লা জমবে এই র্যাক্সিনগুলোর উপরে জমবে, আর পরবর্তীতে আমরা এগুলো ভালো করে পরিষ্কার করে নিতে পারবো। র্যাক্সিনটা ভালো করে ধোয়া শেষ করে চলে আসছি মাছ কাটতে। পরবর্তীতে মা বলল, তুই যে মাছ কাটতে পারবি না, তুই তার চেয়ে বরং ভিডিওটা কর আর আমি মাছ কাটি। তো আমি আরও বড় একটা সুযোগ পেয়ে গেছি, মা মাছ কাটুক আর আমি এদিকে ভিডিওটা শ্যুট করি। সেই সকালবেলা এই মাছগুলো ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছিলাম, ঠান্ডা ঠান্ডা ভাবটা এগুলোর গা থেকে চলে যাওয়ার জন্য চলে গেছে। ব্যাস, আমরা কাটা শুরু করলাম।